হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন ধরে হচ্ছে এডিট করব করব করে করা হচ্ছিল না, যার জন্য আপলোড দেওয়া হচ্ছে না। আপু যাবে এইটার প্রসেসিং শুরু হওয়া থেকেই হচ্ছে টুকটাক শপিং, তারপর গুছানো সব কিছুই শুরু হয়ে যায়। আপুর সব কিছু গুছানো, প্যাকিং বলতে গেলে সব কিছু আমিই করছি। আপু চলে যাবে এটা যেমন একদিক দিয়ে আনন্দের, আবার একদিক দিয়ে খুব খারাপ লাগার। আপু দেশের বাইরে যাবে, ওমরা করবে, এই জিনিসটা ভাবলে অনেক বেশি হ্যাপিনেস কাজ করে। আবার হচ্ছে একটা লং টাইমের জন্য আমাদেরকে ছাড়া দূরে যাচ্ছে, এই জিনিসটা খুব বেশি কষ্ট দেয়। তো দেখতে দেখতে সেই দিনটা চলেই আসছে। আপু যাওয়ার আগের দিন রাতে আম্মু আপুকে খাওয়াই দিছে। তো এখানে হচ্ছে খাবার দাবার যা কিছু ছিল সব কিছু প্যাকিং করতেছিলাম। আপু ওভারঅল 30 কেজির মতো নিতে পারতো, কিন্তু আমাদের প্যাকেট করতে করতে প্রায় 30 কেজির ওভার হয়ে গেছিলো। এখানে গাড়ি চলে আসছে, তো আপু রেডি হচ্ছিল। আপুর ফ্লাইটটা এবারে চিটাগং দিয়েছিল, তো চিটাগং দিয়ে যেহেতু এর আগে যাওয়া হয় নাই, তাই আপু তো টেনশনে ছিল যদি প্যাকেজিং নিয়ে কোনো ঝামেলা হয়। এখানে সবার সাথে আপু দেখা করতেছিল, খালামুনি আন্টিরা আসছে, তো ওদের সাথে দেখা করেই বের হয়ে যাই। ফ্যামিলিকে ছেড়ে এত দূরে যাওয়ার কষ্টটা যারা হচ্ছে দেশের বাইরে যায় তারাই একমাত্র বলতে পারবে। এদিকে আমি একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ আমার বাইরে যাওয়া, আমার ছবি তুলে দেওয়া সব কিছুই ছিল একমাত্র আপু। মানে বলা যায় আমার পার্সোনাল ফটোগ্রাফার থেকে শুরু করে সব কিছু। এবারে আপু একা যাচ্ছিল না, আপুর ভাসুরও সেম জায়গায় যাচ্ছিল। এই জন্য ভাইয়াও অনেকটা টেনশন ফ্রি ছিল, আমাদেরও টেনশনটা কম হয়েছে, কারণ যেহেতু একজন ফ্যামিলি মেম্বার সাথে ছিল তাই অনেকটা নিশ্চিন্ত ছিলাম। আপুর টোটাল দুটা ট্রলি হয়েছে, তো আমি আর সায়র হচ্ছে আগাই নিয়ে যাচ্ছিলাম। সিনথিয়া আর সায়র আমাদেরকে আগাই দিয়ে আসতেছিল, ক্যামেরাটা সিনথিয়ার হাতে ছিল, ওকে ভিডিও করতে দিছিলাম। গাড়ি আসে অলমোস্ট 1টা 10-12-র দিকে, তো এরপর আমরা রওনা দিয়ে দিই চিটাগংয়ের জন্য। আপুর ফ্লাইট ছিল রাতে 8:30টায়, তো ওই অনুযায়ী 5টার মধ্যে এয়ারপোর্টে ঢুকে যাইতে হবে। ফেনী থেকে রওনা দেওয়ার সময় তখন অনেকটা বৃষ্টি ছিল, মেঘলা আকাশ ছিল, কিন্তু যখনই ফেনী ক্রস করলাম তখন থেকে প্রচণ্ড রোদ আর গরম শুরু। ওয়েদারটা এমন মেঘলা থাকলে কোনো সমস্যাই হতো না জার্নি করতে, কিন্তু এরপর যে গরমটা শুরু হয় এর জন্য অবস্থা খারাপ হয়ে গেছে। একটু পরে আমার চোখ পড়লো যে আপু আম্মুর হাতটা শক্ত করে ধরে রাখছে গাড়িতে, যদিও আমি এখানে যে ভিডিও করতেছি সেটা আপু আম্মু কেউই জানে না। আম্মুর তো অবশ্যই কষ্ট হচ্ছিল, আর আম্মুর কষ্টটা তো অবশ্যই এক্সপ্লেন করা যাবে না। তো আপুরও খারাপ লাগতেছিল আম্মুকে ছাড়া, আমাকে ছাড়া এত দূরে যাচ্ছে। রাস্তায় সেরকম কোনো জ্যাম ছিল না বললেই চলে। আমরা অলমোস্ট এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছিলাম, খুব তাড়াতাড়ি চলে আসছি। দুপুর প্রায় 3টার মধ্যে আমরা পৌঁছায় যাই।
আপু যেহেতু এয়ারপোর্টের ভিতরে 5টায় ঢুকবে, তো এত তাড়াতাড়ি তো গিয়ে লাভ নাই, এজন্য আমরা এয়ারপোর্টের পাশেই একটা বসার জায়গা আছে, আমরা ওখানে প্রায় 2 ঘন্টার মতো রেস্ট করি। আর এরপরই টাইম হয়ে যায়, এয়ারপোর্ট চলে আসি। গাড়ি থেকে নামার এক পলকের মধ্যেই যেন আপু আমাদের থেকে দূরে চলে গেছে। ওখানে গাড়ি দাঁড়াইতে দেয় নাই, যার জন্য আমরা ওখানে খুব বেশিক্ষণ থাকতে পারি নাই। মানে পলকের মধ্যে কেমন যেন আপু হারাই গেছে এরকম মনে হচ্ছিল। মানে এত খারাপ লাগতেছিল, মানে এত তাড়াতাড়ি যে ভিতরে চলে যাবে আসলে চিন্তাও করি নাই। ভাবছি এয়ারপোর্ট নামলে হয়তো আরও 5 মিনিট অন্তত ওর সাথে কথা বলবো, ঠিকভাবে বিদায় নিব, বাট সেটা পসিবল হয় নাই। ওখানে গাড়ি দাঁড়াতে কোনোভাবেই দেয় নাই। দেন আপু এখানে লাস্টবারের মতো আম্মুর সাথে আর আমার সাথে বিদায় নিয়ে নিল। বিদায় জিনিসটাই খুব কষ্টের, কষ্ট তো হবেই, ভালো কিছুর জন্য কষ্ট তো করতেই হবে। যাই হোক, দোয়া করি আপু আর ভাইয়ের সব ইচ্ছা পূরণ হোক অ্যান্ড অলওয়েজ হ্যাপি থাকুক। এদিকে ভাইয়া তো মহা খুশি, কল দিয়েই ওনার কাছে আমাদের কষ্টটা কষ্ট মনে হচ্ছে না, উনি তো হাসতেছিল, উনি মজা করতেছিল। সমস্যা নাই, দিনটা এখন তার, একটা সময় দিনটা আমাদেরও হবে। তো যাই হোক, এদিকে আমরা আপুকে দেখা যতটুকু পর্যন্ত পসিবল হয়েছিল ততটুকু পর্যন্ত দাঁড়াই দেখছি। এরপর আমরা বাসায় আসার জন্য রওনা দিয়ে দেই। আসার সময় এতটা খালি খালি লাগতেছিল যে কি বলবো, পাশে আপু ছিল, এখন নাই, বাসায় একা ফিরতেছি। আম্মু তো কান্না করেই যাচ্ছিল, আম্মুকে আমি কি সান্ত্বনা দিব, আমার নিজেরই খুব কান্না পাচ্ছিল। অলওয়েজ আম্মুর এক কাঁধে মাথা থাকে আপুর, আরেক কাঁধে থাকে আমার। তো আপু একদিকে নেই, এই জিনিসটা আম্মুর কাছে খুব বেশি খারাপ লাগতেছিল। আল্লাহর রহমতে আসার সময় কোনো জ্যাম ছিল না, যার জন্য আমাদের বাসায় আসতেও খুব বেশি লেট হয় নাই। আপুর ফ্লাইট হওয়ার আগেই আমরা বাসায় এসে পৌঁছাই গেছি। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে please like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।